আলাইকুম, আমি মোহাম্মদ Tanim bike গ্যালারির পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ এবং নতুন ভিডিও নিয়ে। ঈদ রমজান সময় আমরা সবসময় একটা অফার দিয়ে আসি। এই যে অফারের মধ্যে সবসময় আমাদের ডিসকাউন্ট থাকে, বিভিন্ন ফেসিলিটি আমরা দিয়ে থাকি, বিভিন্ন সার্ভিস দিয়ে থাকি। এইবার দুর্গাপুজোতে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি অফার, নতুন একটি ডিসকাউন্ট, নতুন একটি ফেসিলিটি নিয়ে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসলাম। প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটির গাড়িগুলা, যেগুলো মনে হয় সাশ্রয় সবার বাজেটের মধ্যে থাকে দেড় দু লাখ টাকা এক লাখ টাকার মধ্যেই। তো আমরা আবার যে গাড়ি কালেকশন করে তুলছি এবার, এগুলো তুলে ধরবো, সাথে আরো যে গাড়ি আমাদের কালেকশন গুলো পার্কিং আছে ওগুলো সব তুলে ধরবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। তো ভাইয়েরা, আমার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ। তো রমজান আর এই যে ঈদের সময়, কোরবানির সময় আমরা যে সমস্ত অফার গুলো দিয়ে থাকি, ফেসিলিটি গুলো দিয়ে থাকি, এবার দুর্গা পূজায় আমরা সেই অফার গুলো দিয়ে থাকবো। আমাদের যে কালেকশন গুলো তুললাম সেই কালেকশন গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। শুরুতে আমরা ইয়ামাহা, ইয়ামাহা আমাদের ভার্সন ওয়ান আছে, ভার্সন টু আছে, ভার্সন থ্রি আছে। ফার্স্ট আমরা ভার্সন টু দিয়ে শুরু করব। ভার্সন টু এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল একটি গাড়ি, হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশনের মধ্যে, সিঙ্গেল ডিস্কের মধ্যে, এফআই একটি গাড়ি। গাড়িতে একদম ফ্রেশ কন্ডিশন আছে, তার চেয়ে ফ্রেশ হচ্ছে তার ইঞ্জিনটা। এমনকি যারা আসবে অবশ্যই না দেখলে বুঝতে পারবেন না, হয়তো ভিডিওতে আমি আপনাদের দেখাতে পারবো, বাট জিনিসটা না আসে না আপনারা বুঝতে পারবেন না। তো আমার ভাই ব্রাদার্স ফ্রেন্ড যারা আছেন তাদের একটা কথা বলবো, নেন বা না নেন একবার হলে ভিজিট করে যান, গাড়ির কোয়ালিটি সম্পর্কে দেখে যান, ঠিক আছে? নেওয়ার পরে হয়তো আসার পরে হয়তো বুঝতে পারবেন। তো আমাদের এটা কোয়ালিটি সম্পন্ন গাড়ি, এই গাড়িটার প্রাইস চাইছিলাম অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকা, আসলে আরো ডিসকাউন্ট দেওয়া হবে দুর্গাপূজা উপলক্ষে। তারপর আছে আমাদের আপুদের জন্য, আমাদের ভাইয়েরা সবাই গাড়ি চালাবে এবং কি বাইক ট্যুর দিবে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে, আপুরা কি করবে, আপুদের জন্য নিয়ে আসলাম স্কুটি, লেডিস বাইক। এটা চাইলেও জেন্টস ইউজ করতে পারে। স্কুটির চাকা দুটোটা দেখেন একদম ইনট্যাক্ট ধরা যায়, ঠিক আছে, একদম কম কিলোর মধ্যে ফুল ফ্রেশ এর মধ্যে একটি গাড়ি স্কুটি মেস্ট্রো। তার আগে আমাদের একটা ছিল হিরো প্লেজার, এবার এটা হিরো মেস্ট্রোর মধ্যে আপডেট একটা গাড়ি আনলাম। তার আগে একটা মেস্ট্রো সেল করলাম, হয়তো আপনারা দেখছেন মনে হয়। তা এই গাড়িটা আপনাদের জন্য, এই গাড়িটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ দশ হাজার টাকা, আসলে আরো ডিসকাউন্ট দেওয়া হবে আপনার দুর্গাপূজা উপলক্ষে। তারপর নিয়ে আসলাম অ্যাপাচি রেসিং এডিশনের মধ্যে গোড়া এডিশন। এই গাড়িটা হচ্ছে বিশ মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, অনটাচ অবস্থায় চালানো হয়েছে, পঁচিশে গিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে, বিশের একটি মডেল, কাগজপত্র ডকুমেন্ট সহকারে শোরুম সেল সহকারে দেওয়া হবে। গাড়িটি ফার্স্ট পার্টি গাড়ি, আমাদের একশো টাকার গাড়ি। গাড়িটির প্রাইস পড়বে অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচানব্বই হাজার টাকার মধ্যে দেওয়া হবে। আপনারা নিতে চাইলে আরো কম রাখা হবে ইনশাআল্লাহ, আসবেন আমাদের শোরুমে। তারপর নিয়ে আসলাম ট্রিপল ধামাকা, four B black colour, red colour, black colour, single disc, double disc, single disc, ঠিক আছে। এটা হচ্ছে যে ডাবল ডিস্কের গাড়ি, উনিশ মডেলের একটি গাড়ি ডাবল ডিস্কের মধ্যে। আর এই গাড়িটা না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, অসাধারণ একটি বাইক এবং কি আপনার কমফোর্ট জোনের মধ্যে অনেক ভালো, এবং কি চাকা নিয়ে বলেন, বডি নিয়ে বলেন, ইঞ্জিন কন্ডিশন নিয়ে বলেন।
গাড়িটি আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম উনিশ মডেল ডবল ডিস্কের মধ্যে, এবং কি আপনার এটা হচ্ছে যে স্ক্যানার মিটার দেওয়া, মোটিভেট করা, এবং কি গাড়িটি সম্পূর্ণ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর সাউন্ড না দেখলে হয়তো না আমি বোঝাতে পারবো না, অসাধারণ একটা সাউন্ড, হয়তো একটু দেখে আপনাদের দেখাই সাউন্ড কোয়ালিটিটা, বিল্ড কোয়ালিটি কেমন হবে। অসাধারণ একটি সাউন্ড, স্ক্যানার ইঞ্জিনের চেয়ে কম না এটা। এই গাড়িটির প্রাইস রাখা হবে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আসলে আর কিছু কমায় দেওয়া হবে ইনশাল্লাহ, ডাবল ডিস্কের মধ্যে এবং সিঙ্গেল ডিস্কের মধ্যে অন টেস্ট গাড়ি। এই গাড়িটি চাইলে আপনারা নিতে পারেন, চাইলে আবার এটা ব্ল্যাকও করতে পারবেন, এটা কালার চেঞ্জ করা যায়, কিন্তু আপনারা যদি বলেন যে আমি ব্ল্যাক করে নিব বা ব্লু করে নিব, আপনারা চাইলে নিতে পারবেন। অন টেস্ট অবস্থার মধ্যে যে কোনো কালার আমরা করে দিতে পারবো বা বডি লাগাই দিতে পারবো, আর এটার জন্য সমস্যা নেই, যে নেবে তার নামে গাড়িটি হবে। অন টেস্ট অবস্থা আছে সিঙ্গেল ডিস্কের মধ্যে, এটা যদি নেন এক লক্ষ বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ফোর বি অনলি এক লক্ষ বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন অন টেস্ট অবস্থায়, যে নেবে তার নামে। তারপর আছে আমাদের সিঙ্গেল ডিস্কের মধ্যে ফোর বি, এটা পনেরো সিরিয়ালের মধ্যে উনিশ মডেল, এটা হচ্ছে পনেরো সিরিয়ালের মধ্যে উনিশ মডেল ডবল ডিস্ক, এটা হচ্ছে পনেরো সিরিয়ালের মধ্যে উনিশ মডেল সিঙ্গেল ডিস্ক। এটা চাইলে নিতে পারেন, এটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা। যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসুন এক্ষুনি। আমাদের তিন তিনটা ফোর বি এখানে উপস্থিত আছে। তারপর আমাদের গাড়ি আছে এফএফআইজার ইয়ামাহা ভার্সন টু এফএফআইজারটা। আমি বললাম ইয়ামাহা সিরিজের আমাদের চার চারটি বাইক আছে, version one, version two, version three. এটা হচ্ছে ইয়ামাহা ভার্সন টু এফএফআইজার, এটা হচ্ছে যে শেড ছাড়া, এটা হচ্ছে শেড সহ। হ্যাঁ, চোদ্দ সিরিয়ালের মধ্যে উনিশ মডেল একটি গাড়ি। এই গাড়িটা অলরেডি সেল হয়ে গেছে, অ্যাডভান্স করে গেছে, বিকেলের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি নিয়ে যাবে। এটা সেল করা গেছে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো বিকেলের মধ্যে এটা ডেলিভারি নিয়ে যাবে, এই সম্পর্কে আর বললাম না, যেহেতু সেল হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি আর কোনো ব্র্যান্ডের গাড়ি আছে আমি অবশ্যই বলবো। তার তারপর আছে আমাদের ইয়ামাহা ভার্সন ওয়ানটা, এক্স ব্লেড আমি পরে বলতেছি। ভার্সন ওয়ান, এটা সিঙ্গেল ডিস্কের মধ্যে, চাকা দুটো একদম স্ট্রং এবং ফুল ফ্রেশ গাড়ি, ইঞ্জিন কন্ডিশন অনেক সুন্দর। এই গাড়িটি অনলি আটষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি যে নিতে চান চলে আসেন, ফুল ফ্রেশ একটা গাড়ি ইয়ামাহার মধ্যে ভার্সন ওয়ান কমফোর্ট জোনের বাইক। তো এই গাড়িটা আটষট্টি হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপর আসতেছে আমরা এক্স ব্লেড। হ্যাঁ, আপনারা এর আগেও দেখছিলেন, এর আগে আমরা দেখছিলেন যে এক্স ব্লেড আমরা দু দুটো বাইক সেল করছিলাম, একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশনের মধ্যে, আরেকটা হচ্ছে ফুল ব্ল্যাক পঁচিশ মডেল, দুটো সেল হয়ে গেছে। এখন আমাদের আবার আরেকটা ব্র্যান্ডে চলে আসছে ব্লু কালারের মধ্যে, double disc A B S braking system. এটা এবিএস ব্রেকিং সিস্টেমের মধ্যে চলে আসলো আমাদের এক্স ব্লেড। তো এই গাড়িটা যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসুন, এটা অনলি রাখা হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো দুর্গ দুর্গাপুজো উপলক্ষে আপনাদের জন্য সবার জন্য ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো এবং ফেসিলিটি দেওয়ার চেষ্টা করবো এবং কি ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। আপনারা চলে আসুন আমাদের বাইক গ্যালারি ইউনিট টুতে। লোকেশন হচ্ছে এখানে মোড়ে আলামী হাসপাতালের সামনে হাইয়ার সুটসের অপোজিটে আমাদের বাইক গ্যালারি ইউনিট টু। আমি মোহাম্মদ তানিম, আমাদের সাথে আছে আমাদের সাকিব ভাই।
আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, আমার ভাই বাইক কিছু বলবে, তো আমি আমার ভাইয়ের রিভিউটি দিচ্ছি। ভাইয়া, আপনি আমাদের সাথে আছেন অনেকদিন ধরে, আমাদের বাইকের শুরু থেকে আপনি আমাদের যাত্রার কথা আছেন। তো আপনি আমার সাথে থেকে কি কেমন একটা অনুভূতি বা কেমন সার্ভিস দিয়ে যাচ্ছেন বা কি আসে বিষয় আমাদের সাথে একটু শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আমি বিগত আজকে পাঁচ বছর রানিং, আমি এখানে আছি, ম্যানেজার হিসেবে আছি। ইনশাল্লাহ যতটুকু আমাদের সাথে থেকে যতটুকু শিখেছি, এমনকি আলহামদুলিল্লাহ আগামীতে আমি বড় হতে যাবো ইনশাল্লাহ। আর এসে আপনাদের হাত ধরে ইনশাল্লাহ এতটুকু উঠছি, আগামীতে আরো ওঠার চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। এমনকি আরো কিছু শেখার বাকি আছে, মানুষের শেখার কিন্তু অনেক শেষ নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে শিখে মানুষের কাছ থেকে যে সম্মানগুলো পেয়েছি ইনশাল্লাহ, নাম যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, সব আলহামদুলিল্লাহ। সো আমাকে যারা চেনেন, এমনকি আমার আমার আমাদের সরস্বতী Tanim ভাই, এমনকি আমাদের আমাদের গাড়িগুলো যতটুকু পরিমাণ আমি যেগুলো সেল করে থাকি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য যতটুকু পরিমাণ অনার করা পসিবল। এমনকি আমি এমনকি আমার আমাদের যে এতক্ষণ কথা বলেছেন আমাদের সরস্বতী Tanim ভাই, ইনশাল্লাহ যতটুকু পরিমাণ অনার করা পসিবল ইনশাল্লাহ অনার করবে ইনশাল্লাহ। আর যতদিন আছি এমনকি আগামীতেও থাকবো ইনশাল্লাহ, আমাদের এই আমাদের এই শোরুমটা অবশ্যই থাকবে। আবার আর কিছু বলার নেই আসলে, আমার ভাই যখন আমার সামনে আছে আমার মুখে কথা আটকা আটকাচ্ছে, যার কারণে কিছু সবাই কিছু মনে করবেন না। সবাইকে শারদীয় শুভেচ্ছা। এমনকি এই রমজানিতেও আমরা যতগুলো আমরা অ্যাড দিয়ে থাকি ইনশাল্লাহ আমরা এবারও দুর্গাপুজো উপলক্ষে আমাদের ভাই ব্রাদারদের জন্য কিছু কালেকশন আমরা এনেছি। সবাই আমাদের শোরুম আসে ভিজিট করবে ইনশাল্লাহ। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এখান মোড়, আলামী হাসপাতালের বিপরীত পাশে, রাজ্জাক আলী শাহজাহান মসজিদের সাথে। আসসালামু আলাইকুম।
নাম্বার নিচে দেওয়া হয়।
তো আমাদের আমাদের মোবাইল নাম্বার এমনকি আমার মালিকের নাম্বার এই এই আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার ভাই বলছিল এই শোরুমের ম্যানেজিং ডিরেক্টর, বাট সে আমি আমার ভাইকে আমার ম্যানেজার মনে করি না, সে আসলে আমার ছোট ভাইয়ের চেয়ে বেশি আমার ভাই। তো সে এই শোরুম ম্যানেজার হতে পারে, কিন্তু আমার জন্য সে আমার ভাই, ঠিক আছে? তো আমি না থাকা অবশ্যই সে সম্পূর্ণ দায়িত্ব করে। তো আপনারা সবাই আসবেন, অবশ্যই ভিজিট করবেন, আর ভালো মন্দ আমাদেরকে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর আপনার লাইক কমেন্ট অবশ্যই থাকবে। আসসালামু আলাইকুম।